চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের পরিবেশ নিয়ে যা বললেন নিপুণ। আগামী উনিশ এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এবারও প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে দুটি প্যানেলের মধ্যে। এই নির্বাচনের শেষ সময় জমে উঠেছে প্রচার প্রচারণা। সোমবার নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন নিপুণ আক্তার। সোমবার নির্বাচন নিয়ে তিনি বলেন, আজ থেকে প্রচারণায় নেমেছি। এফডিসিতে মানুষের আনাগোনা দেখে বলা যায় উৎসব মুখর পরিবেশে প্রচারণায় নেমেছি। নির্বাচনের পরিবেশ নিয়ে নিপুণ বলেন, নির্বাচনের পরিবেশ খুবই ভালো। দুই প্যানেলেই সবাই আসছে, সবার সঙ্গে সবার যোগাযোগ করছে। সব মিলিয়ে বলা যায় নির্বাচনের পরিবেশ নিয়ে আমি সন্তুষ্ট। এবার Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ভ্রাম্যমাণ আদালত থাকবে। এই বিষয়টি নিয়ে নিপুণের মতামত জানতে চাইলে তিনি বলেন, এটা আমার কাছে ভালো মনে হয়েছে। আমাদের নির্বাচন নিয়ে তো ব্যাপকভাবে আলোচনা হয়, আমার তরফ থেকে এটা নিয়ে কোনো সমস্যা নেই। ইশতেহার প্রসঙ্গে নিপুণ বলেন, আমি এই মুহূর্তে ইশতেহার নিয়ে কিছু বলতে চাচ্ছি না। আমি শীঘ্রই ইশতেহার দেব, তখন বিস্তারিত জানাবো। নিপুণ আরও বলেন, বিগত নির্বাচনে আমার কিছু বিষয় নিয়ে অভিযোগ ছিল। সে সময় মিডিয়ার কর্মীরা আমাকে অনেক সাহায্য করেছেন। আমি সুষ্ঠু নির্বাচন আশা করি। এখন পর্যন্ত যা দেখেছি আমার মনে হচ্ছে উনিশ এপ্রিল একটা সুষ্ঠু নির্বাচন পেতে যাচ্ছি। ধন্যবাদ।